মৃত্যুর চল্লিশ দিন আগে মানুষ তিনটি স্বপ্ন বেশি বেশি করে দেখে থাকে। এই তিনটি স্বপ্ন যদি আপনি দেখেন তাহলে অবশ্যই বুঝতে হবে আপনার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে, দুনিয়াতে আপনি আর বেশি দিন থাকতে পারবেন না। তিনটি স্বপ্ন কি কি একটা একটা করে ইনশাল্লাহ আজকে আপনাদেরকে আমি জানিয়ে দিব। আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখতে পারেন কপালটা আপনার খুলে যাবে, অবশ্যই আপনি জানতে পারবেন। আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত যদি আপনারা মনোযোগ সহকারে দেখতে পারেন জানতে পারবেন মৃত্যুর চল্লিশ দিন আগে মানুষ কোন কোন স্বপ্নগুলো বেশি বেশি করে দেখে থাকে। প্রিয় দিনী ভাই বোন, খুব গুরুত্ব সহকারে ভিডিওটা দেখতে থাকুন, আলোচনাগুলো শুনতে থাকুন। দেখেন অনেকেই কিন্তু স্কিপ করে করে শোনে, স্কিপ করলে কিন্তু আপনি এই তিনটি স্বপ্ন সম্পর্কে অবগত হতে পারবেন না। অবশ্যই এই তিনটি স্বপ্ন আপনাকে মৃত্যুর চল্লিশ দিন আগে বারবার দেখানো হয়, বারবার আপনার সম্মুখে এই স্বপ্নগুলো তুলে ধরা হয়। আপনি যখন ঘুমন্ত অবস্থায় চলে যান তখন আপনি এই স্বপ্নগুলো দেখতে থাকেন, আপনি বারবার দেখতে থাকেন। প্রিয় দিনী ভাই বোনের জন্য আসুন, সেই তিনটি স্বপ্ন বোঝার আগে আমাদেরকে বুঝতে হবে স্বপ্ন হলো তিন প্রকার। এক প্রকার স্বপ্ন হলো মিনাল্লাহ, আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দাকে স্বপ্ন দেখানো হয়, অর্থাৎ আল্লাহ তাআলার পক্ষ থেকে যে স্বপ্ন দেখানো হয় এটা বান্দার ভালোর জন্য দেখানো হয়। আরেক প্রকার স্বপ্ন হলো মিনাশ শায়তান, শয়তানের পক্ষ থেকে স্বপ্ন দেখানো হয় মানুষের মনের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করার জন্যে, ওয়াসওয়াসা সৃষ্টি করার জন্যে শয়তান কিন্তু এই স্বপ্নগুলো দেখাইয়া থাকে। এই জন্য শয়তানের পক্ষ থেকে যখন কোনো স্বপ্ন দেখানো হয়, ঘুমটা ভাঙ্গার সাথে সাথে আপনাকে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম তিনবার বলতে হবে এবং ডান দিকে তিনবার তুতু দিবেন এবং বাম দিকে থু থু করে তিনবার তুতু দিবেন। দেখবেন শয়তান আপনাকে আর স্বপ্ন দেখাবে না। আল্লাহ তাআলার পক্ষ থেকে যখন আপনাকে কোনো স্বপ্ন দেখানো হয় তাহলে আপনি মনে করবেন আপনার মনটা উৎফুল্ল হয়ে যাবে, আপনার মনে আনন্দ সৃষ্টি হবে। তখন বুঝতে পারবেন স্বপ্ন দেখার পরে যদি আপনার মনটা আনন্দ লাগে বুঝতে হবে আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনাকে স্বপ্ন দেখানো হয়েছে। আর স্বপ্ন দেখার পরে যদি আপনার মনে ভীত সঞ্চার হয়ে যায়, আপনি ভয় পেতে থাকেন এইভাবে, তাহলে বুঝতে হবে শয়তানের পক্ষ থেকে আপনাকে বিভ্রান্ত সৃষ্টি করার জন্য স্বপ্নে দেখানো হয়েছে। এরপরে আরেকটা শয়তান হলো কেয়ালি স্বপ্ন। সারাদিন আপনি যা চিন্তা ভাবনা করেন, মোবাইল টিপেন, আপনি অমুক জায়গায় গিয়েছেন, তমুক জায়গায় গিয়েছেন, স্বপ্নের মাধ্যমে এটা দেখতে থাকেন, এটাকে বলা হয় কেয়ালি স্বপ্ন। এরকম স্বপ্ন আপনি দেখতেই পারেন, কোনো সমস্যা নেই। বলে আসুন এবার এই তিনটি স্বপ্ন, যে তিনটি স্বপ্ন আপনাকে মৃত্যুর চল্লিশ দিন আগে বেশি বেশি করে দেখানো হয়, এই তিনটি স্বপ্নের এক নম্বর হলো, এই স্বপ্নগুলো কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনাকে দেখানো হয়। এক নম্বর স্বপ্ন হলো যদি আপনি ঘুমন্ত অবস্থায় দেখেন আপনার মৃত মা বাপ, দাদা দাদি, নানা নানি, ইষ্টি গোষ্ঠী যারা অন্ধকার কবরে চলে গিয়েছে, ওই অন্ধকার কবর থেকে এসে আপনাকে ডাকতেছে, ও আপনাকে ডাকতেছে আপনার দাদা, ও আমার নাতি আয় আয় আয়, আমার সাথে কবরে আয়, আপনার পিতা আপনাকে ডাকতেছে, আপনার মা আপনাকে ডাকতেছে, বাবা তুমি আসো, আমার সাথে আসো, কবরে আসো। এমনভাবে যদি আপনার মৃত কোনো ব্যক্তি আপনার পরিবার থেকে যারা মৃত্যুবরণ করেছে তাদের মধ্য থেকে কেউ যদি আপনাকে ডাকতে আসে, অবশ্যই বুঝতে হবে আপনার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে, চল্লিশ দিনের ভিতরে আপনাকে মৃত্যুবরণ করতে হবে। প্রিয় দিনী ভাই বোন, এটা হলো এক নম্বর স্বপ্ন। দুই নম্বর স্বপ্ন হলো, যদি আপনি স্বপ্ন অবস্থায় দেখেন আপনার মুখ থেকে একটা পাখি বের হয়ে আকাশের দিকে উড়ে যাচ্ছে, এমন স্বপ্ন যদি আপনি দেখে থাকেন তাহলে অবশ্যই আপনাকে বুঝতে হবে আপনার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে, বেশি দিন আর দুনিয়াতে থাকতে পারবেন না, এক্ষুনি প্রস্তুতি নিন, অবশ্যই কিছুদিনের ভিতরেই আপনার মৃত্যুবরণ করতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ বলেন প্রত্যেকটা প্রাণীরই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কোনো প্রাণী মৃত্যুর খপ্পর থেকে বাঁচতে পারবে না। আল্লাহ বলেন ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন যখন কোনো ব্যক্তির মৃত্যুর সময় চলে আসে, একটা সেকেন্ডও তার আগপিছ করা হয় না, সাথে সাথেই কিন্তু তার মৃত্যুবরণ করতে হয়। একটা মুহূর্ত সময় আপনি বলবেন আমাকে দাও দুই রাকাত নামাজ পড়তে, নামাজ পড়তে পারবেন না। অনেক সময় তো নষ্ট করতেছেন গান বাদ্য, টিভি, সিনেমা, টিকটক ইত্যাদি দেখে আপনারা কিন্তু অনেকে নামাজ পর্যন্ত পড়েন না। আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বিরাশি বার পর্যন্ত আকিমিস সালাহ শব্দ উল্লেখ করে আপনাদেরকে জানিয়ে দিয়েছে। এরপরে অনেক বান্দাবান্দি আল্লাহ তাআলার নামাজ পর্যন্ত পড়ে না। প্রিয় দিনী ভাই বোন, দুই নম্বর স্বপ্ন যদি আপনি দেখেন আপনার মুখ থেকে একটি পাখি বের হয়ে আকাশের দিকে উড়ে যাচ্ছে, বুঝতে হবে আপনার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে, আপনি আর বেশি দিন দুনিয়াতে থাকতে পারবেন না, আপনার চলে যেতে হবে, মাওলা পাকের ডাকে সাড়া দিতে হবে আপনাকে। এরপরে তিন নম্বর স্বপ্ন হলো, যদি আপনি ঘুমন্ত অবস্থায় দেখেন আপনি এক রাষ্ট্র থেকে অন্য রাষ্ট্র চলে গিয়েছেন, অমুক জায়গা থেকে তমুক জায়গায় চলে গিয়েছেন, অমুক স্থান থেকে তমুক স্থানে চলে গিয়েছেন, এমন স্বপ্ন যদি আপনি দেখে থাকেন তাহলে অবশ্যই আপনাকে বুঝতে হবে আপনার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে। এই তিনটি স্বপ্ন কিন্তু মারাত্মক ধরনের, মৃত্যুর চল্লিশ দিন আগে বেশিরভাগ মানুষকে দেখানো হয়। এই জন্যে স্বপ্নগুলো দেখানো কোনো খারাপ কাজ নয়, এগুলো মন্দ স্বপ্ন নয়, মৃত্যুবরণ তো অবশ্যই করতেই হবে। কিন্তু আমি যে কবরে চলে যাচ্ছি, আমার কবরের জগৎটা কি, আনন্দময় হবে নাকি আমাকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে, জাহান্নামের আগুন থেকে আমাকে স্মরণ করাইয়া দিবে, একটা রাস্তা করাইয়া দিবে, আমার শাস্তি ভোগ করতে হবে কবরে, এরকম হবে নাকি শান্তিতে থাকতে পারবো, সেটাই আমাদের আলোচ্য বিষয়। এই জন্যে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে যারা পুরুষ রয়েছেন অবশ্যই কিন্তু আপনি আদায় করবেন। মহিলা মা বোনেরা আপনারা ঘরের কোণে পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে আদায় করবেন। নামাজের ব্যাপারে কোরআন শরীফের মধ্যে কিন্তু একাধিক আয়াত নাজিল হয়েছে। আল্লাহ বলেন, হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা নামাজের হেফাজত করো, হাফিজু আলাস সালাওয়াতি, নামাজের সংরক্ষণ করো, হেফাজত করো। কোন নামাজ? ওয়াস সালাতিল উস্তা, মধ্যম নামাজ, অর্থাৎ আসরের নামাজ। আসরের নামাজের কথা এখানে উল্লেখ করা হয়েছে, কিন্তু শুধু আসরের নামাজের উদ্দেশ্য নয়, পাঁচ ওয়াক্ত নামাজই আপনাকে আল্লাহ তাআলার কায়েম করতে হবে, নামাজগুলো পড়তে হবে। আপনি নিজেও নামাজ পড়েন না, আপনার ছেলে মেয়েকেও নামাজের কথা আপনি বলেন না, আপনার স্ত্রী নামাজ পড়ে না, আপনি আপনার স্ত্রীকে কোনোদিন বলেন নাই নামাজের কথা। সুতরাং আপনার স্ত্রীকেও বলতে হবে, আপনার ছেলে সন্তানকে, মেয়ে সন্তান সকলকে কিন্তু নামাজের কথা বলতে হবে, নামাজ পড়াতে হবে। অন্যথায় আপনি কিন্তু দুনিয়ার জীবনে শান্তিতে বসবাস করতে পারবেন না। দেখবেন আপনার পরিবারের মধ্যে নামাজ না পড়লে কিন্তু অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি পরিবারের মধ্যে আসতেই থাকে। চতুর্দিক থেকে বৃষ্টির মতো অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি শুধু আসতেই থাকে, আসতেই থাকে। এই জন্যে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো প্রত্যেকটা আমলই কিন্তু আপনারা ইখলাসের সাথে, খুলুসিয়তের সাথে করবেন ইনশাআল্লাহ। এবং আল্লাহ তাআলা আপনাদেরকে তিনটি স্বপ্ন দেখার আগেই কবরের জগৎ যাতে করে ভালো হয় সেই প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুক, আমিন। আপনি ইনশাআল্লাহ কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেলটা অবশ্যই কিন্তু আপনাদের উদ্দেশ্যেই খোলা হয়েছে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।